আজকের ভিডিওতে খুবই আনকমন কোয়ালিটির খামার উপযোগী ছাগল আছে। এর মধ্যে থাকবে হাই কোয়ালিটি বিটল ছাগল, তারপরে থাকতেছে তোতাপুরি ছাগল, তারপরে থাকতেছে সুন্দর সুন্দর মানে যমুনাপাড়ি ছাগল, তারপরে থাকতেছে হাই কোয়ালিটির হরিয়ানা ছাগল।
তো সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে হচ্ছে মা বাচ্চা সেট নিয়েছেন, মাশাআল্লাহ।
জি ভাই। জি, মা বাচ্চা সেট আপ লিয়েছি ভাইয়া। জি জি, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
গত সপ্তাহে মা বাচ্চা ছিল, কি অবস্থা বেচা বিক্রি? আমাকে দর্শক ফোন দিয়েছিল যে আমি ফোন দিয়ে পাইনি।
জি জি, অনেক দর্শক ফোন দিছিল, পায়নি পরে।
আচ্ছা, এর বাচ্চাকে দুইটা?
এর বাচ্চা দুইটা, কিন্তু কেউ বলবে না যে এটা এর বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
মাটা হচ্ছে হরিয়ানার ক্রস, কিন্তু পাঠা দেওয়া ছিল অরিজিনাল বেলচা তোতা বড় ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
এর লেগে দেখেন পাঠার কারণে বাচ্চা কোলে চেনাই যাচ্ছে না, যে একবারে তোতার বাচ্চা হইছে, মানে পাঠার ঘরে বাচ্চা গেছে।
বাচ্চার কোয়ালিটি ভিন্ন আসছে। বাচ্চা তো পা ধরে গেছে না ভাই, পাতা খাচ্ছে, পাতা খায় বাচ্চা 1.5 মাস।
জি ভাইয়া, হয় বাচ্চার বয়স 1.5 মাস। জি, পাতা লাতা সব খাওয়া ধরছে। আর এই যে দুধ খায় মাঝে মাঝে, দাও, এই যে দুধ খায়।
এই যে বাচ্চা, মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা তো।
জি, দুইটাই সুন্দর বাচ্চা, একটা হচ্ছে খাসি বাচ্চা আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা,
দেখি বরকিটা ধরো, আমি বাচ্চাটা দেখা দিই একটু, ধরো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা, কিন্তু
দেখেন কত সুন্দর, 1.5 মাসের বাচ্চা এখনই জাগান যাচ্ছে না, দুই বাচ্চা এখনই 25 কেজির মতন ওজন আছে।
বড় বড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি, এই যে দেখা দেন ভাই একটু, এই দেন বাচ্চাটা একটু দেখা দেন ভালো করে।
অনেকে বাচ্চা সহ মা ছাগল চান, দেখা দেখাই,
বাচ্চাগুলো বড় বাচ্চা, বড় ভাই।
বড় বাচ্চা, সুন্দর মানে বড় বাচ্চা, খুব দুষ্টু, ধরে রাখা মুশকিল।
জি, সেই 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 দুধ খাওয়ার পাগল। জি, মায়ের বয়স 6 দাঁত।
আচ্ছা, মায়ের বয়স কেমন আছে ভাই?
আর হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে খাসির বাচ্চা, এই ছাবাটা হচ্ছে খাসির বাচ্চা, আর এই চকলেট সাদা এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
6 দাঁত। খাসি বাচ্চা? জি, মেয়ে বাচ্চা,
এই যে দেখা দেন দুইটাকে একটু ভালো করে দেখাই দেন, বিশাল ছাগল।
রাখবে থাকবে না, খুব দুষ্টু।
জি, দুধের ভক্ত হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া, মা এবং বাচ্চা সেট আপ দরদাম কেমন কি আসে?
জি জি ভাই, জি, এই সেট আপ বড় ভাই, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না।
জি
একটা খাসির বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
জি,
এই যে লতা পাতা সবই খায়, দেখেন পাতা খা দেন বাচ্চার, সেই খাওয়ার রুচি।
সবই খায় বাচ্চাগুলো। জি,
এই সেট আপের দাম পড়বে বড় ভাই 28,000 টাকা।
দাম পড়বে দুটো বাচ্চা সহকারে?
28,000, দুইটা বাচ্চা সহকারে ফিক্স দাম 28,000 টাকা পড়বে। আর এই যে মাটার বাচ্চা 6 দাঁত, এই যে দেখেন খুবই সুন্দর এই সেট আপটা, সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
মায়ের বয়স 6 দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিকাশ খরচ কেমন করে দিবেন তো? সাদ ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজের ছাগল একটা,
জি ভাই, বিগ সাইজের ছাগল, খাসি, খাসি।
খাসি? বলেন কি এত বড় খাসি?
জি, এত বড় খাসি, এর একরেট হাইট বড় ভাই, কোনো ভুলভাল তথ্য নাই।
জি,
একরেট হাইট আছে হচ্ছে আপনার 37 ইঞ্চি, 37 ইঞ্চি accurate height, live weight হচ্ছে 55 কেজি, 55 থেকে 60 কেজি হবে, 55 থেকে 60 কেজি হবে।
37, 55 কেজি। আচ্ছা, এটা হাইট কিন্তু আমার সামনে মাপা হয়েছে। জি
আমি মনে করেন 1 ইঞ্চি মানে 5 কেজি কমায় দিলাম, যেন কাস্টমারের কাছে বেশি হয় কম যেন না হয়।
জি, 50,
55 কেজি, 60 কেজির মতো লাইভ ওয়েট আছে, যে আমি সেখানে 55 কেজি বলে দিলাম।
55, 60 কেজি, 55 কেজি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যে অনেক বিগ সাইজের একটা খাসি।
দাঁত ক দাঁত?
এর বয়স মনে হচ্ছে 6 দাঁত 8 দাঁত, কিন্তু দেখেন বয়সটা 2 দাঁত ছোট 2 দাঁত বড়, তাহলে হচ্ছে 4 দাঁত।
এরকম তো মনে হয়। খুব দুষ্টু।
বড় খাসি বড় ভাই, ধরে দেখা জুলুম।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, বিগ সাইজের খাসি? আচ্ছা, মোটামুটি এটা মাংস বর্তমানে কেমন হতে পারে একটু বলেন।
জি, মাংস তো বড় ভাই তো লাইভ ওয়েট আছে মোটামুটি আপনি মনে করেন 60 কেজির মতন, সেখানে আমি 55 কেজি বলে দিলাম, সেই হিসাবে মাংস মোটামুটি আছে 35 কেজি, 35 থেকে 40 কেজি এরকম মাংস হবে আর কি।
জি জি, অনায়াসে হয়ে যাবে কিন্তু। শরীর স্বাস্থ্য মাসাল্লাহ হেভি কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
জি জি, হেভি ডাবল হাড্ডি, এর মাজা ধরা যায় না বড় ভাই, এত গ্রোথফুল।
খুবই গোলসোল একবারে।
জি জি, এগুলা খাসি যারা শৌখিন ভাবে খাসি লালন পালন করবে, যে একটা খাসি আমি লালন পালন করব, দেখা যাচ্ছে 2 বছর পালার পরে এলাকার সেরা একটা খাসি হবে।
আচ্ছা, অনেকে জি জি ভাই
আমার মনে হয় ওনারা এই খাসিটা লালন পালন করলে মানুষ দেখা লাগবে, এখনই মানুষ দেখতে আসবে যে কি খাসি।
নিঃসন্দেহে আসবে, খুব গুড কোয়ালিটির।
জি জি, 100 কেজি পার হওয়া যাবে এগুলা খাসি, এখনই তো মনে করেন 60 কেজি আছে।
আচ্ছা ভাই, দরদাম কেমন কি? জি, 60 কেজি। জি,
জি, আর এক বছর পারলে ইনশাল্লাহ 100 কেজি পার হওয়া যাবে এই খাসিটা।
অনায়াসে হয়ে যাবে।
জি জি, আর দুই পাশে একই কালার।
সেম কালার না?
জি, এটা হচ্ছে আপনার পাঞ্জাব বিটল বড় ভাই, ঠিক আছে?
পাঞ্জাব বিটল। ও আচ্ছা আচ্ছা, পাঞ্জাব বিটল কিন্তু ব্যতিক্রম কোয়ালিটি হয়ে থাকে, বড় হয় না।
জি, না ছাড়া এত হাই কোয়ালিটি হবে না বড় ভাই।
জি জি জি।
জি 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 ভাই, জি, এটা দরদাম বড় ভাই, কোনো দরদাম করা যাবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, বড় সড়ো মানে খাসি, দরদাম কেমন কি আসে? জি,
ফিক্স দামে বেচা কিনা, এর আগেও যেটা বলে দিচ্ছি কোনো দরদাম করা যাবে না। এইটাও একই দাম, 36,000 টাকা দাম পড়বে ভাইয়া,
আচ্ছা, এক দাম এক দর 36,000।
36,000। কোনো দরদাম করার অপশন নাই, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আচ্ছা সাদ ভাই, এবার কিনে এসলেন গোলসোল কোয়ালিটি একবারে বয়ারে ক্রস না?
জি ভাই, এটা হচ্ছে বোয়ারের কস ভাইয়া। জি, বোয়ারের কস দেখছেন কোয়ালিটি কাক কয়, খালি যদি মনে করেন এখান থেকে এখান দিয়ে অন্য কালার হয়তো, তাহলে 100 বোয়ার হয়ে যেত।
মাশাআল্লাহ, খুব সুন্দর। জি, 100 হয়েছে। জি, তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি জি জি, এটা করস বড় ভাই, করস।
মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি ভালো আছে।
আর এটা করলে আপনার 100% বোয়ার পাঠা দিয়ে দেখান আছে, কারণ বোয়ারেরই খামার ওর।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা,
জি, আমি যে খামার থেকে লাইছি খামারের ছাগল তো ভাইয়া, কিন্তু 100% বোয়ার পাঠা দিয়ে দেখান আছে।
তবে সেক্ষেত্রে আপনি বয়ের ক্রস বাচ্চা আসবে পেট থেকে কিন্তু, হ্যাঁ,
জি জি, বাচ্চা করস আসলেও কিন্তু বাচ্চা আসবে খুব হাই কোয়ালিটি, কারণ পাঠা দেওয়া আছে ভালো, 100% বোয়ার পাঠা দেওয়া আছে।
মানসম্মত আসবে।
আর এটা ভরপুর গাব করলে ভাইয়া।
ডাবর।
জি জি, ভরপুর গাব, 4 মাস প্লাস গাব, 4 মাস প্লাস গাবের জন্য 100% গ্যারান্টি।
জি, কত মাস ভাই? 4 মাস প্লাস। আচ্ছা আচ্ছা,
গাব না থাকলে আমার ছাগল আমাকে ব্যাগ দিয়ে টাকা নিয়ে যাবে, কোনো টেনশন নাই।
টাকা নিয়ে যাবে। আচ্ছা,
আর আমার এখানে বড় ভাই 3 মাসের নিচে গাবের গ্যারান্টি নাই, 3 মাস প্লাস, 3.5 মাস, 4 মাস, এগুলো গাবের জন্য 100% গ্যারান্টি।
জি জি জি, গ্যারান্টি নাই, গ্যারান্টি।
জি জি,
আচ্ছা আচ্ছা, যেগুলো ওনারা গ্যারান্টি দিবে সেটা কিন্তু পরিপূর্ণ গ্যারান্টি হয়ে থাকে।
একবারে গ্যারান্টি, কোনো ধরনের নড়চড় হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর লাইভ ওয়েট কেমন হয় ভাই?
জি, লাইভ ওয়েট আছে তো মোটামুটি এখন 40 কেজি।
অনায়াসে হবে।
একবারে দেখেন দেহ কাক্ষ।
দেহ কাকে বলে, মাশাআল্লাহ, পেটটা অনেক বড়, বাচ্চা মানে তিনটা হয় নাকি?
জি জি, সেই দেহ, এই যে দেখেন। জি, এগুলো বাচ্চা দেয় বেশি।
আচ্ছা আচ্ছা, দরদাম ভাই?
জি, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, 20,000 টাকা দাম পড়বে।
সাদ ভাই কিনে এসলেন একবার সাদা কোয়ালিটি যমুনা বাড়ি, মাশাআল্লাহ।
জি ভাই, এটা যমুনা পাড়ি বড় ভাই। জি, একবারে ফ্রেশ সাদা, কোনো জায়গাত কোনো কালার নাই বড় ভাই।
পাঠা নাকি? পাঠাইটা
জি, মেয়ে ছাগল বড় ভাই, মেয়ে ছাগল, ডাবল
মেয়ে ছাগল?
মাশাআল্লাহ।
এর বোন আছে, দেখা দিব ইনশাল্লাহ পরবর্তীতে।
আচ্ছা দর্শক একটু চোখ মেলে দেখেন কোয়ালিটি কাকে বলে।
জি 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 জি, কোয়ালিটির কমতি নাই ইনশাল্লাহ।
আমি প্রথমে পাঠা মনে করছিলাম। জি, বয়স কেমন চলে ভাই?
দাঁতেই নাই, ও দাঁত প্রথমবারের মতন গাব করানো হয়েছে।
অদার ছাগল ভাই রে ভাই, কোয়ালিটি কি
জি, কোয়ালিটিকে একটা পশম কালো থাকবে না, ফ্রেশ সাদা, একবারে ফ্রেশ সাদা।
একবার সব সাদা। আচ্ছা আচ্ছা,
এটা গোসল করালে আরো ধবধবা সাদা লাগবে, তা তো এখন শীতকাল গোসল করাচ্ছি না আমরা।
ও শীতকাল তো গোসল করা যায়নি এখনো। জি জি, হাইট কেমন চলে ভাই?
জি, এর হাইট আছে মোটামুটি 31-32 বড় ভাই, লাইভ ওয়েট আছে 35 কেজি প্লাস।
লাইভ ওয়েট বর্তমানে গাব হচ্ছে এটা
জি, বর্তমানে গাব হয়েছে 1.5 মাসের, 1.5 মাসের গাব, 100% যমুনাপাড়ি হামসা পাঠা দিয়ে দেখান আছে।
1.5 মাসের। জি
এই জাতেরই ফ্রেশ সাদা পাঠা দিয়ে গাব করানো বড় ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা ইনশাআল্লাহ একই সেম ব্লাড লাইনে আসবে,
জি, বাচ্চা ইনশাল্লাহ একবারে সেম কোয়ালিটি আসবে, কারণ মাও অরিজিনাল, বাবা অরিজিনাল, বাচ্চা অরিজিনাল আসবে ইনশাল্লাহ।
অরিজিনাল আসবে ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটি সাদা ছাগল।
জি, এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বড় ভাই, 28,000 টাকা দাম পড়বে।
দরদাম ভাইয়া? জি আচ্ছা, এক দাম এক দর 28,000।
আর এই যে দেখেন এখনো দাঁতের কিছু হয়নি, প্রমাণ দেখা দিচ্ছি।
দাঁত হয়নি?
এই যে দেখেন দাঁতের কিছুই হয়নি, জিরো সাইজ দাঁত। এই যে দেখেন জিরো সাইজ।
দেখো দেখো, জিরো সাইজ।
জি, দাঁতলে আমার ছাগল আমার সমস্যা নাই।
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি ছাগল কিন্তু খুব সুন্দর।
জি জি ভাই, জি এর আগে যে এটা দেখাইলাম ওর বোন এটা, এরা দুই বোন এক ভাই ছিল, ভাইটা বিক্রি হয়ে গেছে আলাদা, আমি যেখান থেকে নিচ্ছি ওরা আলাদা বিক্রি করছে, এখন এরা দুই বোন আমার কাছে আছে আর কি।
সাদ ভাই আবার তো সাদা ছাগল। জি জি, ও আচ্ছা আচ্ছা, মানে দুই বোনেরও এগুলা? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির।
তবে এটাও গলে গাব করে নে বড় ভাই।
গাব আছে এটাও?
যে এটাও গাব আছে, এটা 1 মাস 3 দিন চলতেছে, একই পাঠা দিয়ে গাব করে নে।
1 মাস 3 দিন চলে।
ওর বোনেকেও যে পাঠা দিয়ে গাব করে নে, এটাকেও এই একই পাঠা দিয়ে।
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু প্রথমবার গাভিন করানো। হ্যাঁ
জি, প্রথমবার গাব দুইটাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি, হাইটা এটার আছে 31 ইঞ্চি, জি লাইভ ওয়েট ওরকমই 35 কেজির মতন আছে।
হাইট কি সেম হবে না কম বেশি আছে? 31 ইঞ্চি। আচ্ছা, কেউ যদি দুটো একসঙ্গে নিতে চায় নিতে পারবে না?
জি জি জি, ইনশাল্লাহ দুইটা একসাথে নিলে একসাথে নিতে পারবে, আলাদা নিলে আলাদাও নিতে পারবে, সমস্যা নাই।
জি
আমি দাম আলাদা আলাদাই বলে দিচ্ছি, কেউ যদি একসাথে নিতে চায় একসাথে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এর দাম কেমন আসে?
এর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম 22,000 টাকা দাম পড়বে ভাইয়া, 22,000।
একই দাম 22,000। আচ্ছা ভাই, ওটাকে নিয়ে এসেন তো একসঙ্গে দেখা দিই একত্রে, কেউ যদি চায় এক জোড়ার দুটা মেয়ে ছাগি নিবে।
জি, একসাথে দেখা দিচ্ছি, যে এই যে দেখেন দুইটা। জি জি,
বাহ, একেবারে সুন্দর কোয়ালিটির, রূপে গুণে অনন্য মাশাআল্লাহ।
খুবই গেট আপ ফুল। জি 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 বড় ভাই, ওই তো 50,000 আছে, দেখা যাচ্ছে 28,000 আর 22,000 50, সেখানে দেখা যাচ্ছে দুইটা একসাথে নিলে 2,000 টাকা কম, 48,000, 48,000 করা যাবে।
আচ্ছা, জোড়া দাম কেমন আসবে ভাই? জি, মোটের উপর 2,000 কমাই দেবেন, 48 পড়বে।
জি জি
আচ্ছা, বিকাশ খরচ কাজ খরচ পেয়ে যাবেন, ভালো কোয়ালিটি কিন্তু।
জি
হ্যাঁ, খুব সুন্দর। সাদ ভাই, পরিপূর্ণ প্রিন্টের ছাগল।
জি ভাই, জি এটা হচ্ছে বাঘা তো তাই, তবে 100 না বড় ভাই, 90%।
জি ভাই, মানে পার্সেন্ট 10% কম আছে।
জি জি, তবে খরচ হলো হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, 90% নিঃসন্দেহে দেখে কিন্তু অনুমান করা যাচ্ছে দর্শক।
জি জি, আর ভরপুর গাব বড় ভাই, 3.5 মাসের গাব, গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি, 100% বেলছে তো পাঠা দিয়ে দেখেন আছে।
হ্যাঁ, ভরপুর গাভিন মাশাআল্লাহ। কোন জাতে পাওয়া আসলে ভাই? মাশাআল্লাহ, বাচ্চা ইনশাআল্লাহ ভালো আসবে।
জি জি ইনশাল্লাহ।
হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে বর্তমানে?
হাইট আছে 32, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 40 কেজি, 40 থেকে 42 এরকম।
40 কেজির মতো। আচ্ছা, এটা মনে হয় ইতিপূর্বে বাচ্চা দিয়েছে একবার।
জি জি, এর আগে বাচ্চা দিছে একবার, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব। বয়সটা আমি দেখা দিচ্ছি, 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে।
4 থেকে 6 পড়ছে।
জি জি,
আচ্ছা, তবে কালার এবং কোয়ালিটি দিয়ে খুব সুন্দর।
হ্যাভি গেটআপ ভাই, এর যে বাচ্চা আসে খুবই হাই কোয়ালিটি।
জি জি জি
এর আগে আমি দুই বাচ্চা নিয়ে আইছিলাম, নিয়ে এসে মনে হয় 40,000 দিয়ে নিয়ে এসে মনে করেন 43,000 টাকা বিক্রি করছিলাম, যে 3,000 লাভ করছিলাম।
জি ভাই, জি। <laughs> মানে 3000 লাভ করছিলেন
আমরা তো ভাই কিনে নিয়ে এসে বিক্রি করি, আমারও তো বড় ভাই লাভ করতে হবে।
না? আপনার ব্যবসা লাভ করতে হবে। জি ভাই, জি।
3,000 যে লাভ হয়েছে তাও লেখলে ওখান থেকে গাড়ি ভাড়া বাদ গেছে, ওই আমার এভারেজে দুই বাচ্চা 1,500 টাকা লাভ ঠিক ছিল।
1500 মতো শিখছে। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ।
জি,
এটা দরদাম কেমন কি লাগে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম। যেহেতু এর পেটের বাচ্চা খুব হাই কোয়ালিটি আসে, আমিও নিয়ে এসে বিক্রি করছি, আবল তাবল দাম চাই লাভ নাই বড় ভাই, ফিক্স দাম 26,000 টাকা দাম পড়বে ভাইয়া।
জি ভাইয়া, ফিক্স দাম 26 পড়বে।
জি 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 ভাই, জি এটাও বাঘা তোতার করস, করস হলো দেখা যাচ্ছে তো 90% করস বড় ভাই।
সাদ ভাই, আবারও প্রিন্টের ছাগল, মার্শাল্লাহ 90% হবে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো আছে।
জি
এ তো বডিটা খুব সুন্দর একবারে।
জি, হেভি গেট আপ দেখেন, ডাবল হাত দিয়ে আর বিট করানো আছে 100% তোতা পাঠা দিয়ে।
জি, তো পাড়া দিয়ে
জি, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, কেউ চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে 10 চাল দেওয়া যাবে,
মোটামুটি 1.5 মাস পারেই হয়ে গেল।
পার হয়ে গেছে। আচ্ছা, তবে কিন্তু 1.5 মাস পার হয়ে গেছে, এটা ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই,
জি জি জি, গ্যারান্টি নাই। তারপরে ওই যে প্রজনন যে করান আছে ওইটার ভিডিও আছে, সমস্যা নাই।
এটা ভিডিও আছে। আচ্ছা আচ্ছা,
সামনে বাক্সা কালার আর পিছনে সাদা, ওই পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি।
আর এর বয়সটা হচ্ছে দেখা দিচ্ছি, সেই চঞ্চল ছাগল ভাইয়া।
ওরে বাবা, খুব দুষ্টু। জি,
জি, এর বয়সটা 4 দাঁত বড় ভাই।
4 দাঁত, অ্যাকুরেটলি 4 দাঁত।
জি, এই যে দেখেন, জি এগুলা ছাগল চঞ্চল তো, খুবই চঞ্চল।
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে ভাই বর্তমানে?
হাইট আছে 32, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 থেকে 45 কেজি।
40 থেকে 45 কেজি।
হেভি গেটআপের ছাগল, কালার দেখছেন সেই কালার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। <laughs> এটা ধরে রাখা মুশকিল।
জি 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 জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 21,000 টাকা দাম পড়বে ভাইয়া।
দরদাম ভাই কেমন কি আসে? সাদ ভাই মাশাআল্লাহ, বিশাল ছাগল নিয়েছিলেন একটা মেয়তি।
জি ভাই, জি এটা হচ্ছে মেয়তি তুতা বড় ভাই। জি দেখেন মুখের ফেস পান দেখেন, হেভি গেটআপ, তার মানে যে গলা কম্বল লড়ভর লড়ভর করছে।
মাশাআল্লাহ, মেয়তি হলে কিন্তু মুখের অ্যাঙ্গেল আছে,
জি অ্যাঙ্গেল আছে আর হাই কোয়ালিটি আর ভরপুর গাব, এক কথা 4 মাস প্লাস।
হাই কোয়ালিটির। কত মাস চলে ভাই? মাশাআল্লাহ, এ তো পেট পেট গোল হয়ে গেছে একবারে।
জি গাবের জন্য 100% গ্যারান্টি। আল্লাহ আল্লাহ করে যদি দুইটা বাচ্চা হয়, দুই বাচ্চা বিক্রি করে ইনশাল্লাহ ছাগলের দাম উঠে যাবে আর লাভ থাকবে।
ছাগল তো বসে যাবে, ছাগল লাভে থাকবে
যে কারণে এগুলোর করলে বাচ্চা আসে খুবই হাই কোয়ালিটির।
নিঃসন্দেহে।
এখন অনেকেই বলতে পারে আপনি কি এর পেটের ভিতর ঢুকছেন, ওই কথা না বড় ভাই, আসলে মেন কথা হচ্ছে কি, এগুলা ছাগলের বাচ্চা নিয়ে এসে আমি বিক্রি করছি, এর কারণে আমি এগুলা ছাগলের বাচ্চা সম্পর্কে একটা আইডিয়া আছে আমার, কারণ আমি তো নিয়ে এসে বিক্রি করছি এর পেটের বাচ্চা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, ধন্যবাদ। এর বর্তমান হাইট এবং লাইভ কেমন আছে?
এর বর্তমানে হাইট আছে 33-34, লাইভ ওয়েট আছে মোটামুটি 50 থেকে 55 কেজি।
50 থেকে 55 কেজি।
একবারে বিগ সাইজের একটা ছাগল।
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি ছাগল।
আরেকটা এরকম বিগ সাইজের আরেকটা ছাগল আছে, ওইটাও দেখাবো ইনশাআল্লাহ পরবর্তীতে।
ছাগল আছে না? আচ্ছা আচ্ছা, তবে ছাগলটা আনকমন কোয়ালিটি। হ্যাঁ, বাচ্চা যদি আসে না, হাই লেভেলের বাচ্চা আসবে।
জি জি বড় ভাই, জি হাই কোয়ালিটির বাচ্চা আসে, আমি নিয়ে এসে বিক্রি করছি তো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দরদাম ভাইয়া?
জি এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 42,000 টাকা দাম পড়বে, আর বয়সটা দেখাই দি বড় ভাই, অনেকেই বলবে সব ছাগলের দেখা দিলেন, এটা আবার দেখালেন না।
জি, দেখেন তো ভাই,
এই যে 6 দাঁত, এই দেখেন কানি আছে এখনো।
6 দাঁত, একেবারে অ্যাকুরেটলি দেখে নেন।
জি জি ভাই, কালামানিক।
আচ্ছা ঠিক আছে। সাদ ভাই কালামানিক, তবে একটু সাদা মিক্সিং আছে
হ্যাঁ, এই যে কপালে একটু সাদা আছে, ওই সাদার জন্যই আলাদা একটা সুন্দর লাগতেছে।
আর পেটে একটু আছে, সৌন্দর্য লাগছে। জি জি জি।
জি জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া, ক্রস হলেও 90%, খুবই উন্নত ক্রস, মানসম্মত ক্রস।
মেয়ে ছাগলটা কোন যেতে ভাই? জি মাশাআল্লাহ, মানসম্মত ক্রস।
আর এটা ভরপুর গাব, ভরপুর গাব, 3.5 মাসের গাব, 3.5 মাস পার হয়ে গেছে।
কত মাস চলে ভাই? 7-3 মাসে গাভিন রয়েছে। আচ্ছা আচ্ছা,
গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি হবে,
আমি যেটা গ্যারান্টি দিব, গ্যারান্টিতে ইনশাল্লাহ।
গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তোমরা কিন্তু বলছে গ্যারান্টি মিস হলে
এখন আপনি 1.5-2 মাসের গাব নিয়ে যায়, বাই চান্স 1.5-2 মাসের গাবের গ্যারান্টি হয় না, দুই একটা বাই চান্স মিস্টেক করতেই পারে বড় ভাই।
জি অবশ্যই অবশ্যই,
তো সেই ক্ষেত্রে তো বড় ভাই আমার কিছু করার নাই, কিন্তু আমি যেটা গ্যারান্টি দিব এটা নিয়ে ইনশাল্লাহ কথা নড়চড় হবে না, ভিডিও তারপরে প্রমাণ আছে, সমস্যা নেই।
জি কোথাও নড়চড় হবে না। আচ্ছা আচ্ছা, সুন্দর করে ছাগল কোন জায়গায় পাওয়া যাচ্ছিল?
জি, এটা 100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে ভাইয়া।
বাচ্চা ইনশাল্লাহ ভালো ব্লাড আসবে,
জি, বাচ্চা খুবই হাই কোয়ালিটি আসবে, কারণ মায়ের পার্সেন্টেজ ভালো, আর বাবাও তো আছে হাই কোয়ালিটি।
ভালো। জি আচ্ছা আচ্ছা।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 21,000 টাকা দাম পড়বে।
ভাই মেয়ে ছাগল দাম কেমন কি আসে? জি আচ্ছা, একই দাম 21,000 টাকা।
21,000 টাকাতে গাব গ্যারান্টি ছাগল। আর এই যে বয়সটা দেখা দিচ্ছি কয় দাঁত, প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ আমি দেখা দিব বয়স।
দেখেন তো ভাই, আজকে ছাগল সব টনক ভাই, 2 থেকে 7 ভাই।
এটা 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে। জি ভাই, বিশাল দেহের ছাগল, আজকে 3টা ছাগল সর্বোচ্চ বড়।
আবার তো বিশাল দেখে ছাগল নিয়েছিলেন, সর্বোচ্চ বড়।
একটা মেয়তি দেখাইলাম, আর এই যে একটা বিটল 90%, আর এর আগে একটা পাঞ্জাব বিটল যে খাসি দেখাইলাম, ওইটা হচ্ছে সর্বোচ্চ বড়, তারপরে হচ্ছে এগুলা।
জি জি, সেইটা বড় ছিল, সর্বোচ্চ বড় মাশাআল্লাহ।
জি, এর হাইট আছে মোটামুটি 33-34, লাইভ ওয়েট আছে মোটামুটি আবার 60 কেজি প্লাস।
এর বর্তমান হাইট কেমন আছে? 33-34 মাশাআল্লাহ।
আর ছাগলটা গুলো ভরপুর গাব বড় ভাই, 3.5 মাস, 3.5 মাস পার হয়ে গেছে।
কত মাস চলে ভাই গাভিন? 3.5 মাস।
আর এই ছাগলটা বাচ্চা দেওয়ার পরে বড় ভাই 2 থেকে 2.5 লিটার পর্যন্ত দুধ দেয়।
জি ভাই, দুধ হয় না?
আমার মুখের কথা না, আপনি তলার সাইজ দেখেন, ওটা তো মনে হয় তলাটা শুকায় গেছে, এখন তোলা আস্তে আস্তে তলা ছাড়িচ্ছে।
একটু দেখাই। জি, কলাবান, কলাবান, দুধ ভালো হয়
জি, কলাবান 2.5 লিটার পর্যন্ত এই ছাগলের দুধ দেয় বড় ভাই।
মাশাআল্লাহ। খুব সুন্দর মানের ছাগল কিন্তু দর্শক, হ্যাঁ একেবারে বডি ছাগল থেকে শুরু করে A to Z কিন্তু স্কোয়ার
জি, দেখেন কত বিশাল দেহের ছাগল একটা বড় ভাই, অনেক বিগ সাইজের একটা ছাগল।
মাশাআল্লাহ। আর এগুলো পেট থেকে কিন্তু বড় বড় বাচ্চা আসে দর্শক, হ্যাঁ
জি, এই ছাগলটা 3টা করে বাচ্চা দেয়, 3টা বাচ্চা দেয়, বাচ্চাও দেয় খুবই হাই কোয়ালিটির।
তিনটে বাচ্চা হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি, এই ছাগলটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বড় ভাই, 35,000 টাকা দাম পড়বে।
দরদাম ভাই কেমন কি রাখবেন? জি 35 লাগবে।
আর বয়সটা দেখাই দিই, 6 দাঁত বয়স।
দেখেন
এই দেখেন সব A to Z সবকিছু দেখা দিচ্ছি ইনশাল্লাহ, 6টা।
6টা 6 দাঁত।
জি,
আচ্ছা তো দর্শক, যেগুলো ছাগল আমি ভিডিওর মাধ্যমে দেখাই আমার চ্যানেল থেকে, সেগুলো যদি পারেন খামার দিকে শুনে নেবেন, না আসতে পারলে কিন্তু ওনারা বিশ্বস্ত সহিত বাসের বক্সের মাধ্যমে আপনার এলাকায় পাঠিয়ে দেবে,
এগুলা ছাগল হচ্ছে আপনার বাস্তবে এসে দেখলে মনে করেন আরো ভালো, মানে সর্বোচ্চ চয়েস।
সবচেয়ে ভালো মিল পাবেন,
এগুলো তো ফোনে দেখা যাচ্ছে 15,000 20,000 টাকা দামের ছাগলের মতন, কিন্তু ওর সাথে যদি তুলনা করেন কোনো সময় এক হবে না।
একই রকম লাগে। জি জি জি,
এর কারণে আমি বারবার বলি, যারা আসতে পারবেন তারা সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাওয়া হচ্ছে সর্বোচ্চ বেটার। তেনে কেন আপনারা ছাগলের ধারণা পাবেন, ছাগলের দাম বেশি কম বেশি হয় কিসের জন্য।
সবচেয়ে ভালো হবে, কোয়ালিটির উপর নির্ভর করে।
তাছাড়া ফোনে দেখতে সবই একই সমান লাগে, ছোটটাও বড় লাগে বড়টাও বড় লাগে, বুঝতে পারে না গো কে রে এই সব ছাগলের দাম, এই ছাগল এই ছাগল একই ছাগল, দাম এত কম বেশি কিসের জন্য?
জি, রাইট রাইট রাইট,
দাম বেশি কম হয় ছাগল হাইট, উচ্চতা, দেখা যাচ্ছে পার্সেন্ট, এগুলোর উপর ডিপেন্ড করে দাম কম বেশি হয়ে থাকে।
জি জি জি, এবং কোয়ালিটি অনুযায়ী। সাদ ভাই মাশাআল্লাহ, গুড কোয়ালিটি ছাগল,
জি ভাই, হেভি কোয়ালিটি মানে কি, এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা। বাবা রে বাবা,
পাঞ্জাব হরিয়ানা এই পর্যন্ত মনে হয় আপনার ভিডিওতে আমি 3টা নিয়ে আসছি।
জি
এর আগে 2টা নিয়ে আসছিলাম আর এই একটা। তবে এর আগে যে 2টা নিয়ে আসছিলাম ওই 2টা ছিল হচ্ছে অনেক বড়, আর এটা কেবল বাচ্চা কোয়ালিটি, বাচ্চা বয়সী, এখনো দাঁতে নাই।
জি, আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়সী না, অদার ছাগল।
ও দাঁত ছাগল, হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি, প্রথমবারের মতন করলে গাপ করে নে বড় ভাই।
জি, ও আচ্ছা, মেয়ে ছাগল।
জি, আজকে লিয়ে 19 দিন চলতেছে।
কত মাস চলে? 19 মাস চলে প্রজনন করানো, 19 দিন।
দেখেন না কোয়ালিটি কাকে বলে, বর্ডারের কোয়ালিটি, কানের লেন্স, বিশাল দেহের কান বড় ভাই।
আচ্ছা আচ্ছা, টপ কোয়ালিটির ছাগলটা,
দেখেন কান বিশাল দেহের। পাঞ্জাব হরিয়ানার বৈশিষ্ট্য হচ্ছে এটা।
বয়টা বড় হয়
জি, বডি টেক্সের বড় হবে, ছাগলও অনেক হাইটফুল হয়, গ্রোথফুল হয়, ইভেন কান হয় বিশাল বিশাল।
মাশাআল্লাহ, শিং পেঁচানো।
আর এই যে শিংকলে পেছানে, এই যে দেখেন, জি জি জি, এত আরো পেঁয়াজ দিয়ে উঠবি, কেবল দাঁতেই না এখনো।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি ছাগল কিন্তু। হ্যাঁ
জি, এই ছাগলটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম 10 টাকা দাম কম বললে হবে না, 18,000 টাকা দাম পড়বে,
ভাই, দরদাম কেমন কি আসে? জি আচ্ছা, এক দাম এক দর 18,000,
18। আর এই যে বয়সটা দেখাই দেন, দাঁতেই নেই, এই যে প্রমাণ,
জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ দাঁত, বিশাল বড় হবে এই ছাগলটা।
সাদ ভাই মাশাআল্লাহ, আবার একটা বিগ সাইজের ছাগল।
জি ভাই, জি আবারও বিগ সাইজের ছাগল, হরিয়ানার করস বড় ভাই, করস হলো উন্নত করস।
জি, মানসম্মত ক্রস।
জি জি বড় ভাই, এর বর্তমান হাইট আছে 32 ইঞ্চি, আর গাব আছে মোটামুটি 2 মাস প্লাস, 100% হরিয়ানা পাঠা দিয়ে গাব করানে।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন চলে? 2 মাস প্লাস। আচ্ছা, এর যা ব্লাড লাইন ক্রস হিসেবে, হ্যাঁ, আর পরিপূর্ণ অরিজিনাল পাঠা দিয়েছেন, ইনশাআল্লাহ বাচ্চা ভালো আসবে।
জি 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 জি, দেখেন চন্দ্রমুখী বর্ডার, শিংটা হালকা পেঁয়াজ, কানের লেন্স, সব দিক দিয়ে পারফেক্ট বড় ভাই।
জাস্ট কানটা ফোল্ডিং আসলে কিন্তু পরিপূর্ণ ব্লাড হয়ে যেত।
জি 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 জি, তবে পাঠা তো আছে একবারে হাই কোয়ালিটি, 100% হরিয়ানা পাঠা, বাচ্চা আসলে ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, টপ লেভেলের একটা ভালো মানের বাচ্চা ইনশাআল্লাহ আসবে।
জি,
আচ্ছা, মেয়ে ছাগলের দরদাম কেমন কি আসে?
এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 18,000 টাকা দাম পড়বে।
জি, একই দাম।
আর এই যে বয়সটা দেখা দেন, এই যে 4 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, কমপ্লিট হয়নি।
দেখেন তো ভাই, 4 দাঁত, কমপ্লিট হয় নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো মানের ছাগল।
জি জি
সাদ ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন ছাগল,
জি ভাই, জি এটা হচ্ছে নাগরা বিটেল বড় ভাই, নাগরা বিটেল গেট আপ কি দেখছেন, হেভি গেট আপের বড় ভাই।
নাগরা বিটল, মাশাআল্লাহ খুব সুন্দর। খাসি না পাঠাবে এরা?
এটা মেয়ে ছাগল, আর এটা হচ্ছে লাল চোখের বিটল বড় ভাই।
মেয়ে ছাগল, লাল চোখের বিটল না?
জি জি, তবে এটা গুলো আবার আমাদের যে খামারে যে বড় পাঠা আছে 42 ইঞ্চি উচ্চতার নাগরা বিটল, জি ওই পাঠা দিয়ে এটাকে আবার গাব করানো আছে।
আচ্ছা আচ্ছা, সাদা কালো। জি জি জি, মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে ভালো আসবে তো ভাই।
জি, বাচ্চা ইনশাল্লাহ হাই কোয়ালিটি আসবে, কারণ মাও হাই কোয়ালিটি, বাবাও হাই কোয়ালিটি, বাচ্চা ইনশাল্লাহ হাই কোয়ালিটি আসবে।
জি, হাই কোয়ালিটি, দুই হাই কোয়ালিটি মিলে কিন্তু টপ কোয়ালিটি আসবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, এটা বর্তমানে হাইট কেমন চলে?
জি, এটার হাইট আছে 30 31, 31 তো অনায়াসে হবে।
30-31। আচ্ছা আচ্ছা,
আর এটা এখনো দাঁতেই নাই, অদাঁত ছাগল প্রথমবারের মতন গাব করানো হয়েছে, 1 মাস 7 দিন চলতেছে।
অদর ছাগল? জি, 1 মাস 7 দিন প্রজননের বয়সকাল।
জি জি, আমার এখানে প্রজনন করানো।
আচ্ছা, কম বয়স ছাগল কিন্তু, হ্যাঁ, দীর্ঘদিন যাবত বাচ্চাতে পাবেন।
জি জি বড় ভাই, জি এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, হেভি গেটআপের ছাগল, 23,000 টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি আসে ভাই? আচ্ছা, একদম পড়বে 23,000।
আর এই যে এই পাশের কালারটাও দেখা দেন, হেভি গেটআপের, দুই পাশেই সেম কালার।
কালার ভালো। সাদ ভাই, একটি বড়সড় মানের ছাগল,
জি ভাই। জি, এটা হচ্ছে মেয়তি তোতা বড় ভাই।
মেয়তি।
জি জি, এর আগে বাচ্চা একবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, বাচ্চা চাকা দিয়েছে মনে হচ্ছে এটা। মাশাআল্লাহ, কত মাস চলে?
এটা 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাসের একটু নিচে আছে।
জি,
তবে 100% জিবলা পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে ভিডিও সহকারে নিতে পারবে, সমস্যা নেই।
প্রজনন করানো আছে, নিতে পারবে। আচ্ছা, এর বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
জি জি, এর হাইট আছে 32, লাইভ ওয়েট আছে মোটামুটি 35 কেজি।
35 কেজি।
জি জি জি, হেভি কোয়ালিটির, এই যে সামনে চকলেট আর পিছনে সাদা, দুই কালার মিশ্রণে ক্রস।
মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো, কালার থেকে শুরু করে এ টু জেড ভালো। সাদা,
আর এই যে দেখেন 4 দাঁত, নিউ 4 দাঁত।
নতুন 4 দাঁত।
জি, ছাগলগুলো সেই চঞ্চল।
আচ্ছা আচ্ছা, একেবারে টনক ছাগল।
জি, টনক থাকাই ভালো বড় ভাই।
জি ভাই জি।
জি, এর দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম 19,000 টাকা দাম পড়বে, 19,000।
দরদাম ভাই কেমন কি আসে? ফিক্স দাম 19 পড়বে। সাদ ভাই, এ কি আগের ছাগল নিয়েছিলেন নাকি আবার?
জি ভাই।
সেম তো খাসি?
না না না, এটা হচ্ছে খাসি বড় ভাই, খাসি।
আচ্ছা আচ্ছা, সেম ক্যাটাগরি তো
এটা হচ্ছে একটা খাসির বাচ্চা। জি, সেম ক্যাটাগরি, এটা বিটল, বিটল 90%।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, উন্নত মানের কিন্তু।
জি, খুবই উন্নত।
হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
জি জি জি, এর বয়স হচ্ছে আপনার 7 মাস পার হয়েছে, 7.5 মাস পড়ছে।
বাচ্চা বলে যায়। আচ্ছা আচ্ছা
জি, 7.5 মাসে হাইট আছে 30 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 25 থেকে 26 কেজি।
আচ্ছা, 25-26 কেজি।
জি জি
তবে মাংসের জন্য যারা আনকমন কোয়ালিটির ক্রসের খাসি খান তারা কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, তারা এটা ইনশাল্লাহ নিতে পারবে। আর যারা একবারে হাই কোয়ালিটি খাসি নিবে, দেখা যাচ্ছে 100 কেজি পার হয়ে গেছে যাবে, ওরকম খাসি নিবে যারা, তারা ওই যে ভিডিওর দ্বিতীয় নাম্বারে জি ওইটা নিতে পারে আর কি।
জি, ভিডিওর প্রথম দিকে ছিল বড় বড় মানে খাসি। আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা বয়স খাসিটা দরদাম কেমন কি আসে?
জি জি, এই খাসিটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 18,000 টাকা দাম পড়বে, 18,000।
একই দাম 18,000।